তুই ক,
না না কাট না কাট না কাট না। আমার বন্ধু একটু টাকা পয়সার সমস্যা আছে বুঝছস, এর লেগা তোর আমার দুই তিনটা বিল আটকে রইছে, এই টাকা পাইলে পাঁচশো খাওয়াইলে কোনো ঝামেলা নাই, বুঝছস নাই?
তোর দুই তিনটা বিল আটকে রইছে এর লিগা।
হ্যাঁ বন্ধু, এটা অনেক মামলা, বুঝছস না ব্যাপারটা?
উনচাশ উনচাশ উনচাশ।
হ্যালো তুই
বন্ধু দশ বছর পর আমার স্যালারি বহুত টাকা হইবো, বুঝছো? আমি তোকে সবারই খাওয়া মনে।
ওর বালটা ফালাম, ঠিক আছে বন্ধু, বুঝছস? সবার একটা শার্ট ডিলেট গাট বিলেট দিব, হ্যাস হ্যাস করে কাটতে লাগবে, ঠিক আছে
বন্ধু ওর কথা কিন্তু লজিক আছে। অহন ও ও দশ বছর পর যদি ওর টাকা পঞ্চাশ হাজার টাকা স্যালারি হয় তো ওই তো আমি কই ওই
বন্ধু? শোন, দশ আমার কথা হল দশ বছর পর্যন্ত ওর চাকরি হয় টিকাই লোক, ঠিক আছে? পরে না তোর খাওয়াইবে সে কইবো কি বন্ধু চকলেট।
না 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 ইনকাম ইনকাম আমি কই ইনকাম বাড়বো, এমন না যে বাড়বো না,
না না না, দশ বছর হিসাব দশ বছর, কাল পরশু কি হইব সেটার হিসাবে কর, ঠিক আছে?
ওকে বিয়েটা করে লই শ্বশুর বাড়ি। তোর কথাটাই ওরকমই হয়েছে, বুঝছো? তুই টাকা পাবি কি পাবি না, কই পাবি
না না মজা লো,
হেডার কোনো
না পাবি
না
সিওরিটি নাই গা।
কোনো সিকিউরিটি
না এটাই
তুই এখন
নাই।
না,
আজকে তোর লগে পাঁচশো আছে, হেডা তুই আম করে
তুই মাত্র আজকে একশো টাকার লেগে তুই খাইলি না আজকে রোল, মাত্র একশো টাকার লেগে।
ওই মজা চোদা প্রথম চাওয়ার লগে লগে একশো দিয়ে দিছি, ঠিক আছে? সব তো করছি, যেটাই হোক বাজেট হোক দিছি তো।
এই বেটা, ওটা তো আঙ্গো বাজেটই হালার একটা রোল খাইবে জন্য সুমনে যে পোলা কোনো সময় তোকে চাইছে তুই বিয়া করলি, তোর বাচ্চা হইলো, তোর বউ বউ রাত সুন্দর হইলো,
হ্যাঁ তো সুমনটা খাওয়াইছি না রোল, মজা চোদা সে কথা আগে কইতি, আগের কথা কইতি।
আপনি বিয়ে করলেন।
হ্যাঁ
তুই বন্ধু শোন, সাত বছর ধরে আমি আমি জেনুইন কথা জেনুইন আমি আমার কথা শোন, সাত বছর ধরে বিয়ে করো, সাত বছর ধরে বউর পিছনে যেই টাকা তুই ঢালছ ওর এক পার্সেন্ট পয়েন্ট জিরো পার্সেন্ট যদি ঢালছ, তো এর লেগে তোরা কইলাম যে একটা রোল, দুইটা রোল, তিনজন চার,
এই বারবার ফালায় কয়, এই এক মিনিট খারা সুমন, খারা খারা খারা। হ্যাঁ তুই যদি কইতি, তুই যদি
সাহস করে দিতে পারলো
তা
আমার কথা তুই যদি কইতি
না।
আমি তো এটাই কইলাম ওই জায়গায়
আমার
আবার কি ডায়লগ
বইয়া।
আমার কথা হল, তুই যদি কইতি বন্ধু যে চিকনে, ঠিক আছে, আমার একটা রোল খাওয়া, ঠিক আছে, তখন যদি তোর আমি না
মারলো যে আমার কানায় কোনছে পাঁচশো করে পড়িস।
বন্ধু
খাওয়াইতাম, আমার কথা হন, তাইলে তুই কইতি ও রোলে আমার কথা হন।
তোর আমারে দেখা, আচ্ছা আমারে দেখা আমারে দেখা তোর কেমনে মনে হয় যে আমি আমার তিনটা চারটা ভাই ব্রাদার থুইয়া তারপর আমি চিকন একটা খামু, এতটা এতটা সেলফলেস মনে হয় আমার দেখা?
এই আমার আমার কথাটা শেষ করি, কথাটা কথাটা শেষ করি, তুই আমার কথাটা শেষ করতে দে।
ক তুই ক।
আমি যখন বিয়া করি তখন ওরে যে রোল খাওয়াইছি, ঠিক আছে, এই রোল কি তোরা খাইছস?
না আমি খাম না, আমি খাই পারো চাই না, আমি খাই পারো চাই না,
খাইছ না? না আমার কথা খাইছস, তাহলে হালাই কেমন রোলের দাবি করে, ঠিক আছে? খাইলে তুই কোথায় আর চিকনে, বুঝছ থাকে ব্যাপারটা, ঠিক আছে?
এই সুমন, আমি কি দাবি করছিলাম নাকি তোর উপলক্ষে রেখে আমরা সবাই সাথে গেছিলাম?
না আমার এই উপলক্ষ করছিল।
হ্যাঁ আমরা কইছি বন্ধু আমার খাওয়া শালার পর তোর আমি কই নাই যে সুমনে তোর কাছে কোনো সময় কিছু চাই নাই, তুই তো
ও ও না, ডাবল ডাবল ডোলে বাড়ি দিমু নাকি? না আমি খাওয়াবো সমন্ডে, ঠিক আছে, আরেকবার খাওয়াবো, সমস্যা আছে কোনো?
চিপা যা খাওয়াবি মানে কি?
চিপাই খাওয়াবো আমি, আর চিপাই খাওয়াই যার।
হ্যাঁ বন্ধু রোল খাওয়াইব চিপা যা,
এই আমি তো এটাই কইলাম যে আমি চিপাই যা কিনলে খাম, আমি আমার ভাই ব্রাদার থুয়ে তো খাম না ভাই।
আয়
তুই যদি আমার চল্লিশ টাকা খাওয়াইতে পারো, একশো টাকা খরচ করে ওকে দুজন খাওয়াইতে পারো।
তোর চিপা যা রোল খাইব, কোন রোল খাইব এটা কে জানে?
প্রিন্সে যায়, প্রিন্সে যায়, আবার গাড়ি ঘুরে।
<laughs>